ছোট রানী এবার ফুলকি আর বড় মাকে কিডন্যাপ করিয়ে এবার কিডন্যাপের দায় রোহিতের ঘাড়ে দিয়ে রোহিতকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রোহিত আর ফুলকি বড় রানীকে নিয়ে বাড়িতে আসে। তখন দেখে সবাই অবাক হয়ে যায়। তখন ফুলকি বলতে লাগলো, হ্যাঁ আমরা বড় মাকে এখানে নিয়ে এসেছি। তখন রোহিতের মা বলতে লাগলো, দিদি আপনি সবকিছু ঠিকঠাক মতো এনেছেন তো? না না, বলতে চাইছি যে আপনার ওষুধপত্র, আপনার তো আবার অনেক ওষুধপত্র লাগে। তখন বলতে লাগলো, আরে মা তুমি কেন বুঝতে পারছো না, বড় মা না অসুস্থ না, সেসব কথা পরে তোমাকে বলবো, এখন বড় মাকে নিয়ে এসেছি, বড় মা আমাদের বাড়িতে থাকবে। এই কথা শোনার সাথে সাথে তখন লাবু বলতে লাগলো, হ্যাঁ বড় মার তো তাহলে এখন একটু বিশ্রামের দরকার, যাও ফুলকি বড় রানীকে উপরে দোতলা নিয়ে যাও, আর সেখানে গিয়ে তুমিও বড় রানীর সাথে থাকো। ফুলকি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ বড় মার সাথে তো এখন থেকে আমাকে থাকতে হবে, বড় মার ভালো মন্দ সব কিছু দেখাশোনা করতে হবে। বড় রানী তখন বলতে লাগলো, আমার না নিজের কাছে কেমন একটা সংকোচবোধ মনে হচ্ছে, বিশ্বাস করুন। তখনই রোহিতের মা বলতে লাগলো, কোনো সংকোচ নেই, কোনো সংকোচ নেই, আপনি আমাদের বাড়িটা নিজের বাড়ি বাড়ি ভেবে এখানে থাকুন, অন্ততপক্ষে কষ্ট করে। এই বলে ফুলকি বড় রানীকে নিয়ে এ চলে যায় উপরে। আর অন্যদিকে রোহিতকে তখন সবাই চেপে ধরে আর বলতে লাগলো, এ রোহিত কি হয়েছে সবটা খুলে বলবি তো, খুলে বলবি? তোরা গিয়েছিলি কোথায়, আর তোরা এখন দেখি এত রাত্রে তোরা বড় রানীকে সাথে করে নিয়ে এসেছিস। রোহিত তখন বলতে লাগলো, মা অনেক কাণ্ড হয়ে গেছে, এসব কথা না বলে শেষ করা যাবে না, বরং আমি কালকে সকালবেলায় তোমাদেরকে সবটা খুলে বলবো, এখন অনেক রাত হয়ে গেছে, আর তোমাদেরকে যা বলছি শুনো, ফুলকি যেহেতু নিয়ে এসেছে আমিও নিয়ে এসেছি, ওনার ভালোর জন্য নিয়ে এসেছি। লাবু তখন বলতে লাগলো, এই ভাই ওর বড় রানীকে তোরা কোথায় পেলি, তোরা কেন গিয়েছিলি? তখনই বলতে লাগলো, ধানু ধানু কেমন আছে, তোরা রাজমহল থেকে বড় রানীকে নিয়ে এসেছিস? রোহিত তখন বলতে লাগলো, মা আর একটু চিন্তা ভাবনা করে বিয়েটা দেওয়া কিন্তু আমাদের দরকার ছিল। এই কথা বললে তখন তমাল আর পিয়াল বলতে লাগলো, ধানুর ধানুর আবার কি হয়েছে, কোনো খারাপ কিছু না তো? রোহিত তখন বলতে লাগলো, শুনো শুন, আহ পর সকালবেলায় আমি সবটা সবাইকে খুলে বলবো, এখন রাত হয়েছে সবাই ঘুমোতে যা। এদিকে এ তখনই রোহিতের মা ফোন করে আদিত্যর কাছে, আর আদিত্যকে ফোন করে বলতে লাগলো, আদিত্য বড় রানী না আমাদের বাড়িতে এসেছে, ফুলকি আর রোহিত এনেছে, আর এই কথাটা না তুমি তোমার মাকে জানিয়ে দিও, আর তোমরা কোনো চিন্তা করো না। এই কথা শুনে তো আদিত্য অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, কি বড় মা আপনাদের বাড়িতে গেছে? তখন বলতে লাগলো, হ্যাঁ ফুলকি আর রোহিত নিয়ে এসেছে, তাই তোমাদেরকে খবরটা দিয়ে দিলাম। এই বলে ফোনটা কেটে দিই। ফোনটা কেটে দিলে তখনই এ আদিত্য বলতে লাগলো, এত বড় সাহস, এত বড় সাহস, শেষ পর্যন্ত বড় মাকে ওখানে নিয়ে গেছে, আমি না খবরটা একবার মাকে জানিয়ে আসি। এই বলে যখন চলে যেতে লাগে তখন ধানু ও সামনাসামনি চলে আসে। ধানুকে দেখে বলতে লাগলো, এই ধানু তুমি কি সবটা জানতে, বড় মাকে দিয়ে ওই বাড়িতে নিয়ে গেছে, তুমি কি সবটা জানতে? ধানু তখন বলতে লাগলো, না বিশ্বাস করো আমি জানি না। তখন বলতে লাগলো, তুমি জানো না? আমার তো মনে হয় সব কিছুর পিছনে তোমারই হাত আছে। তুমি কিছু জেনেও না জানার ভান করে কেন থাকো? এই কথাটা যদি মায়ের কানে যায় তাহলে কি অবস্থা হবে তুমি জানো? মায়ের এমনিতে মাথা অনেকটা গরম হয়ে গেছে। যাক বাবা, আমি না এই খবরটা মাকে গিয়ে দিই। তখন ধানু বলতে লাগলো, শুনো আদিত্য, অনেক কিছু আমারও ভালো লাগে না, কিন্তু আমিও সবটা কিন্তু মুখ বুজে সহ্য করি। আর তুমি না আমার মনে হচ্ছে চোখে পট্টি পরে আস আছো। তুমি যখন রাজমহলে ঢুকো তুমি কিন্তু চোখে পট্টি পরে থাকো, কারণ তুমি মানুষটা ততটা খারাপ না যতটা খারাপ কিন্তু রাজমহলে থাকো। আর তোমাকে একটা কথা বলি, তুমি চোখের পট্টিটা খুলে একবার ভেবে দেখো ফুলকি কি সত্যি বাড়াবাড়ি শুরু করে দিয়েছে না ফুলকি সঠিক কাজ করেছে, সেটা তুমি নিজে বুঝতে পারবে। আমার তো মনে হয় ফুলকি অনেক কিছু সত্য জেনে গেছে, সেই জন্যই বড় রানী এই বাড়িতে সেফ না, সেই জন্য বড় রানীকে সেখানে নিয়ে গেছে। এই কথা শুনে তো আদিত্য আরো রেগে যায়। এদিকে বড় রানী ঘরে বসে বসে শুধু ভাবতে থাকে, বড় রাজাবাবুকে খুন করার চেষ্টা করা হয়েছিল, গাড়িটা অ্যাক্সিডেন্ট করানো হয়েছিল, এই কথাগুলি ভাবতে থাকে আর বলতে লাগলো, কি বলছে ফুলকি, এসব কি বলছে? তখনই ফুলকি সেখানে চলে আসে আর বলতে লাগলো, বড় মা, ও বড় মা, তুমি আমাকে বিশ্বাস করো না? তখন বড় রানী বলতে লাগলো, তোকে বিশ্বাস করি তো, সেই জন্যই তো তোর সাথে চলে এসেছি, তুই যাই বলিস তাই আমার বিশ্বাস মনে হয়। আচ্ছা ফুলকি, একটা কথা বলতো, সত্যিই কি বড় রাজা বাবুকে খুন করার চেষ্টা করা হয়েছিল? ফুলকি তখন বলতে লাগলো, হ্যাঁ বড় মা, বড় রাজা বাবুকে খুন করার চেষ্টা করা হয়েছিল, গাড়িটা জলের মধ্যে পড়ে গিয়েছিল আর বড় রাজা বাবুর না লাশটাও পাওয়া যায়নি। তখন বড় রানী খুশি হয়ে বলতে লাগলো, তাহলে বড় রাজা বাবু বেঁচে আছে? বেঁচে আছে ফুলকি? ফুলকি তখন বলতে লাগলো, হ্যাঁ বড় রাজা বাবু বেঁচে আছে, আর সব কিছুর পিছনে না ওই ছোট রানীরই হাত। দেখতে পাওনি তুমি, আমি এতগুলো প্রশ্ন করেছি, ছোট রানী কোনো উত্তর দিয়েছে? কিভাবে উত্তর দেবে, কারণ ওর তো উত্তর দেওয়ার ভাষা নেই। এদিকে দেখা যায় ছোট রানী রুদ্রের সাথে সল্লা পরামর্শ করতে থাকে কি করা যায়। রুদ্র তখন বলতে লাগলো, কি বড় রানীকে ওই বাড়িতে নিয়ে গেছে? তখন হাসতে থাকে ছোট রানী আর বলতে লাগলো, সোনার ডিম পাড়া হাঁস টাকা কি আমরা মেরে ফেলবো? ফুলকি দাস বোকা, সেটা বুঝতে পারেনি। আরে বড় রানী যদি মারা যায় তাহলে তো সমস্ত সম্পত্তি সরকারি হয়ে যাবে, তাই তো আমাদেরকে ওই পাখিটাকে বাঁচিয়ে রাখতে হবে। ওটা তো জানে না, তবে এক কাজ করতে হবে আমাদেরকে না, এবার ফুলকি দাসকে শেষ করতে হবে। তখন বলতে লাগলো, ম্যাডাম এটা কোনো চিন্তার বিষয় না, এটা আমি করে দেব। তখনই ছোট রানী বলতে লাগলো, আরে রাজমহলের শ্মশানে তুমি ওদেরকে মারতে পারোনি, আর এখন ওরা রায়চৌধুরী বাড়িতে ফিরে গেছে, ওখানে তুমি কি করবে? তখন বলতে লাগলো, আরে আজকে রাতটুকু সময় দিন, ফুলকি দাসকে কিভাবে সেখান থেকে তুলে আনি। আরে রুদ্ররূপ সান্যাল না ওই বাড়ির সমস্ত রাস্তা চেনে, আর ওকে উঠিয়ে আনা না কোনো সম্ভব না, অসম্ভব কিছু না। তখন ছোট রানী বলতে লাগলো, তাহলে আজকে রাতের মধ্যে আমাদেরকে যা কিছু করার করতে হবে, বড় রানী আর ফুলকিকে সেখান থেকে সরিয়ে ফেলতে হবে। তখন রুদ্র বলতে লাগলো, আপনি কোনো চিন্তা করবেন না রানীমা, রাতের মধ্যে কাজটা হয়ে যাবে। এইদিকে ফুলকি তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি সবটা তো দেখতে পেয়েছো, ছোট রানীমা কোনো প্রশ্নের উত্তর দিতে পারেনি, তাই তোমাকে আমি একটা কথা বলে রাখি, শুনো, তুমি ছোট রানীকে একদম বিশ্বাস করো না, আর আমার মনে হচ্ছে তুমি ওই বাড়িতে কিছুতেই তুমি সেফ না, সেই জন্যই তো আমি তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছি। আচ্ছা বড় মা, আমি তোমাকে একটা কথা বলি। এই বলে ফুলকি বড় রানীকে জড়িয়ে ধরে আর বলতে লাগল, বড় মা, আমি না কুড়িয়ে পাওয়া মেয়ে। এই কথা শুনে তো বড় মা অবাক হয়ে যায় আর বলতে লাগল, কি বলছিস ফুলকি? ফুলকি তখন বলতে লাগল, হ্যাঁ, তবে আমার মা না আমাকে সত্যিটা বুঝতেই দেয়নি। পরে আমি অনেক পর জানতে পেরেছি যে আমি কুড়িয়ে পাওয়া মেয়ে। আমার না অনেক ইচ্ছে করে কে আমার জন্মদাত্রী মা, কে আমাকে জন্ম দিয়েছে সবটা জানার জন্য, কিন্তু আমি না এখনো পর্যন্ত সেটা জানতে পারিনি। এইদিকে রুদ্র লোকজন নিয়ে রাতের বেলা রায়চৌধুরী বাড়িতে ঢুকে পড়ে। আর ফুলকি আর বড় রানী যখন কথা বলতে থাকে তখন হঠাৎ ওই ঘরের মধ্যে এক ধরনের স্প্রে তারা দিয়ে দেয় যাতে ওদের ঘুম চলে আসে। তখন বড় রানী বলতে লাগল, হ্যাঁ রে ফুলকি, আমার না আজকে কেমন একটা ঘুম ঘুম ভাব পাচ্ছে, আমি ঘুমিয়ে যাই। ফুলকি তখন বলতে লাগল, হ্যাঁ বড় মা ঘুমিয়ে যাও। এ বলে বড় রানী ঘুমিয়ে যায়। আর ফুলকি তখন বলতে লাগল, আমারও না কেমন ঘুম আসছে। এ বলে ফুলকিও সেই বিছানায় পড়ে যায়। এদিকে রুদ্র লোকজন নিয়ে সেখানে ঢুকে পড়ে আর ওদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সকাল অনেক হয়ে গেছে কিন্তু ফুলকিরা দরজা খোলে না। রোহিত তখন বলতে লাগলো, এই ফুলকি, ফুলকি কি হয়েছে, দরজা খুলো, কিন্তু কোনো সাড়া নেই। তখন সবাই চলে আসে সেখানে তমাল পিয়ালরা আর বলতে লাগল, কি হয়েছে? রোহিত তখন বলতে লাগল, এত বেলা হয়ে গেছে ফুলকিরা দরজা খুলছে না কেন? তখন লাবু সেখানে এসে বলতে লাগল, এই ভাই, ভাই তাড়াতাড়ি নিচে আয়, নিচে না ছোট রানীরা সবাই চলে এসেছে বড় রানীকে নিয়ে যাওয়ার জন্য, তাড়াতাড়ি আয় ফুলকিকে নিয়ে আর বড় রানীকে নিয়ে। রোহিত তখন দরজা খুলে দেখতে পায় বড় রানীও নেই সেখানে, ফুলকিও নেই। ধানু তখন উপরে চলে আসে আর বলতে লাগল, দা ভাই ফুলকি কোথায়, বড় রানীমা কোথায়? তখন বলতে লাগল, কি বুঝতেই তো পারছি না ওরা কোথায় চলে গেলো, সকালবেলা হাঁটতে চলে যায়নি তো? ধানু তখন বলতে লাগলো, এমনিতে বুঝতে পারছিস ছোট রানীমা লোকটা একদম মোটেই সুবিধার নয়, সেটা আমরা আগে চিনতে পারিনি, আর এখন এবার কি হবে? এদিকে ছোট রানীমা তো আগে থেকে পুলিশ টুলিশ সব কিছু নিয়ে ও বাড়িতে চলে।